কি খবর বন্ধুগণ, আশা করি সবাই ঠিকঠাক আছো। তোমরা আমাকে প্রশ্ন দাও, আমি তোমাদের উত্তর দেবো। সিরিজের এটা ফিফথ ভিডিও, এবং যেখানে তোমার মতো ভাই বোনেরা, তোমার মতো অ্যাসপিরেন্টসরা, তোমার বন্ধু বান্ধবরা আমাকে প্রশ্ন পাঠায়, পার্সোনাল হোক, পড়াশোনা রিলেটেড হোক, যাই হোক, আমাদের ওপর কোনো অভিযোগ হোক, সেটাও আমি আমাদের দিক থেকে যতটুকু সম্ভব তার উত্তর দেওয়ার চেষ্টা করি। তো আজকে সেরকমই একজন ভাইয়ের বন্ধু ভাই বা বন্ধুর আমি একটা কোশ্চেন পড়বো। সেটা হচ্ছে প্রিয়জিৎ হাজরার। ও আমাকে বলেছে যে স্যার আপনারা আর্নিং রিলেটেড ভিডিও বলেন, বাট স্টেপ বাই স্টেপ কিভাবে কাজ পাবো, আদৌ ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে কিনা এর রিপ্লাই দিন। ফার্স্ট তো কাজ কনফার্ম হওয়া অ্যাটলিস্ট অব্দি ভিডিও দেবেন। এবার এখানে আমি একটা কথা বলে রাখি, আমরা জেনারেলি জবের যে ভিডিওগুলো করি সেটা দু টাইপের ভিডিও করি। এক হচ্ছে সরকারি জব, এক হচ্ছে প্রাইভেট জব, রাইট? এক হচ্ছে সরকারি আর এক হচ্ছে প্রাইভেট। আমাদের তার জন্য আলাদা চ্যানেলও হয়ে গেছে। সরকারি জবের জন্য আমাদের যে চ্যানেলটায় তোমরা দেখছো Adda two four seven Bengali, সেটা আছে, রেলওয়ে পুলিশ আছে, এছাড়া আমাদের স্মার্ট স্কুল আছে, ডাব্লিউবিসিএস টপার আছে। এবং প্রাইভেট জবের জন্য আমাদের সম্পূর্ণ আলাদা একটা আছে, কেরিয়ার টোয়েন্টি ফোর সেভেন, এই ভিডিও তোমার এই চ্যানেলটা আমাদের আছে, ঠিক আছে, Adda two four seven Bengali, career twenty four seven. এখন গল্পটা হচ্ছে যে সরকারি জবের ক্ষেত্রে আমরা স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু বলতে পারি, যে কিভাবে পাবে, পোস্ট ডিটেলস কি, কত টাকা স্যালারি হবে, কিভাবে চাকরি পাবে, সমস্ত কিছু বলতে পারি। প্রাইভেট জবের ক্ষেত্রে যেটা হয়, প্রাইভেট জব আমরা বিভিন্ন হাই প্রোফাইল ব্যাংক বলো, বিভিন্ন হাই প্রোফাইল কোম্পানি বলো, তাদের সাথে আমাদের যে টাই আপ আছে বা তাদের সাথে আমাদের যে রিলেশনস আছে বা ওদের যে কোর্স আইডিয়া, তার উপর বেসিস বেস করে আমরা কিন্তু যে কোনো কোর্স বা যে কোনো কিছু বলি। যখন আমাদের এই জিনিসটা করতে হয়, ওদেরকে জানাতে হয় এবং ওদের থেকে কোনো রকম কি বলবো টাই আপই ধরে নাও কাজ করে করতে হয়, তো সেইখানে অনেকের বারণ করা থাকে যে কোনো ডিটেলস শেয়ার করতে। সেই জন্য কিছু জিনিস আমরা কেবলমাত্র ব্যাচেই বলতে পারি, কারণ ওরা আমাদের পেড ভার্সানে জয়েন করেছে এবং আমাদের দায়িত্ব তাদের সমস্ত কিছুটা প্রোভাইড করে দেওয়া, সেটা শুধু বলতে পারি, এছাড়া আর বলতে পারি না, কারণ উপর থেকে না থাকে এসব কোম্পানির সাথে কাজ করা অনেক রকম ঝামেলা আছে, সেই জন্য আমরা সেটা বলতে পারি না। বাট তোমাকে একটা সিম্পল কথা বলছি ভাই, যদি আমাদের উপর ভরসা থাকে অবশ্যই থাকো, যদি না থাকে কোনো দরকার নেই থাকার। আমি তোমাকে বলছি আরও অনেক বেটার জায়গা হয়তো পেয়ে যাবে এখান থেকে, বাট যদি ভরসা করো প্রপারলি করবে, না করলে কোনো অসুবিধা নেই, চেষ্টা করবো সেই ভরসাটা অর্জন করে নেওয়ার, ঠিক আছে বস? সেই জন্য আমরা এখানে বিভিন্ন চ্যানেলে বা বিভিন্ন কোম্পানির ডিটেলস ভিডিও শেয়ার করতে পারি না, লিগ্যাল নোটিশ চলে আসবে, ঠিক আছে? চলো টাটা।